আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে।
যেভাবে জাতীয় ঐকমত্য কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে, তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই।
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে।
আমি গণভোট সম্বন্ধে এগুলো আমি কিছুই জানি না।
গণভোট বলতে আমরা জনগণের ভোট বোঝাই।
না ভাই, আমার ওই বিষয়ে কোনো ধারণা নেই।
এ ব্যাপারে আমার ধারণা নেই।
সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারিতে একসঙ্গে হবে গণভোট ও জাতীয় নির্বাচন। তেরোই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিষয়টি একরকম নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এরই মধ্যে এই ঘোষণা নিয়ে জানিয়েছেন প্রতিক্রিয়া। যদিও অনেক আগে থেকেই গণভোট, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার আর ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড নিয়ে সরব তারা। কিন্তু যারা এই গণভোটে অংশ নেবেন সেই সাধারণ মানুষ কতটা ধারণা রাখেন এই প্রক্রিয়া সম্পর্কে? দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, জুলাই সনদ আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই বা কি? ঐক্যমত্য কমিশনের ভূমিকা কতটুকু স্পষ্ট তাদের সামনে?
আমি গণভোট সম্বন্ধে এগুলো আমি কিছুই জানি না। গণভোট কিভাবে হয় আর কিভাবে এই বাংলাদেশে হয় আমরা কোনো দিন দেখিনি, জানি না। এই বিষয়টা নিয়ে আমার কাছে খুব কৌতূহল মনে হয়।
গণভোট বলতে আমরা জনগণের ভোট বোঝাই এবং এই ভোটটা আমরা নির্দলীয়, নিরপেক্ষ এবং স্বতন্ত্রভাবে চাচ্ছি।
গণভোট হচ্ছে মানুষের যে মনের ভাব প্রকাশ করবে। এই গণভোটটা বাংলাদেশে অনেক দল আছে, মত আছে, সবাই মিলে গণভোট দিবে এবং আগামী জাতীয় সংসদের দিন গণভোট এটা হওয়ার পক্ষে এবং বিপক্ষে অনেক লোক আছে, কিন্তু পক্ষের দল এক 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 দল আছে, বিপক্ষের এক দল আছে। যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, দেশের দরদি, তারা হয়তো গণভোট আগে চাচ্ছে বা এ ধরনের একটা মন্তব্য চলতেছে।
আচ্ছা,
গণভোট মানে আমাদের গণভোট মানে গণভোট দিয়ে একটা যে ভালো কাজ হবে, এই জিনিসটা হয়তো হবে। গণভোট তো সকলেই, গণভোটটা কী জিনিস এটা সকলেই তো জানে, কিন্তু এটা আগে করলে পরে হয়তো আমার মনে হয় ভালো, কারণ সকলেই জানতে জানবে যে এটা গণভোটটা এই কারণে হচ্ছে।
না ভাই, আমার ওই বিষয়ে কোনো ধারণা নেই।
গণভোট বলতে এর আগে আমরা বিগত নির্বাচনগুলোতে দেখছি যে এরকম কোনো সিস্টেম ছিল না যে গণভোট দিবে নির্বাচনের দিনে। আর নির্বাচন তো নির্বাচনই, নির্বাচনে আবার গণভোট কি, এটা সম্ভবত সাধারণ জনগণ জানা না যে গণভোটের মাধ্যমে আবার নির্বাচন হবে।
গণভোট সম্পর্কে এক জাতীয় সংসদ নির্বাচনের দিনে যে গণভোটটা অনুষ্ঠিত হওয়ার কথা হচ্ছে, এ ব্যাপারে আমার ধারণা নেই। এটা কোন ধরনের গণভোট বা এটা কেন হবে, কীভাবে, কেন, কী জন্য হচ্ছে, এটা এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই।
গণভোটটা আসলে কি উদ্দেশ্যে এবং কেন, কারা করছে, তাদের ফায়দাটা কি, এটা আসলে জনগণ মনে হয় এত পরিষ্কার না। হ্যাঁ, আমাদের মানে সাধারণ আমজনতা এ বিষয়ে তেমন কোনো ধারণা নেই। যদিও অতীতের হা না ভোটের একটা ধারণা ছিল যে আমাকে কেউ চান কি না, এতে হ্যাঁ অথবা না সম্মতি দিবে, এটা একটা তাও ফর্মাল বিষয় ছিল। কিন্তু এই যে আজকের এই যে গণভোট এবং হচ্ছে জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠান, এটা আসলে দেশ এবং জনগণের যে কী কাজে আসবে এই সম্বন্ধে এখনো আমার ততটা ইয়ে নলেজ।
দুই কক্ষ বিশিষ্ট সংসদ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি?
দুই পক্ষ বলতে কোন দুই পক্ষ?
দুই পক্ষে কক্ষ সম্পদ এই যে আলোচনা হয়, আমরা এটা কিছুই জানি না, আমরা কৃষকেরা।
এটা আমাদের ধারণা, এটা এটা আমরা অত জানি না, এটা আমার ধারণা নেই।
এই বিষয়ে আমার তেমন কোনো জানা নাই যে দুই কক্ষ বিশিষ্ট কোনো সংসদ নির্বাচন হয়।
ছোটবেলা থেকে যেটা জানছি, এক কক্ষ বিশিষ্ট আমাদের সংসদ, হ্যাঁ, এখানে তিনশো তিরিশ জন সদস্য, মহিলা সদস্য সংরক্ষিত আসন সহ এখানে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংসদ বা দেশ চলে। কিন্তু আজকের এই যে দ্বিকক্ষ কক্ষ, এটা আমরা বাইরের রাষ্ট্রে শুনেছি, কিন্তু আমাদের দেশে এরকম ধারণা তো এখনো আমাদের জনগণের মাঝে নেই।
আমরা তত্ত্বাবধায়ক সরকার যখন এর আগে ছিলাম, যখন আরও কয়েক বছর আগে, ঠিক আছে, তখন আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, সুষ্ঠু নির্বাচন দিছে, এটা চলাফেরা মানুষের কাছে আস্থা, এরকম চলাফেরা করেছে।
তত্ত্বাবধায়ক সরকার এ যাবৎ পর্যন্ত দেশ পরিচালনা করছে, মোটামুটি সন্তোষজনক, এটা আমরা খুশি।
তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা এটা গোলাম আজম সাহেবের সময় এটা উপস্থাপন করা হয়েছিল, সেটা পরবর্তীতে অনেক দল মেনে নিতে চেয়েছিল না এবং একদম শেষের দিকে তারা মেনে নিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হয়েছে, যেটা বর্তমানও চলতেছে, যেটা এখন বিভিন্ন নামে বলে, কেউ কেউ বলে তত্ত্বাবধায়ক সরকার, কেউ বলে জনগণের সরকার।
জুলাই জাতীয় সনদ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আসলে জুলাই জাতীয় সনদটা কি?
না ভাই, এটা নাই, জানা নাই আমাদের।
আচ্ছা,
জুলাই জাতীয় সনদটা হলো এরা যারা দেশের জন্য সংগ্রাম যুদ্ধ করে জীবন উৎসর্গ করে যারা দেশকে জুলাই শত্রুর হাত থেকে মুক্ত করেছে, সেটাই আমরা জুলাই সনদ বলি এবং তাদের উপর একটা সনদপত্র প্রদান করা হয়।
জুলাই সনদ বলতে জুলাইয়ের মুক্তিযোদ্ধারা যা বাংলাদেশে যারা স্বাধীনতা সংগ্রাম, দ্বিতীয় সংগ্রাম করলো, এই সংগ্রামে বিজয়ী যারা হয়েছিল, এই এই সংগ্রামে বিজয়ীদেরকে জুলাই সংগ্রামে জুলাই যোদ্ধা বলা হয়।
আমাদের যে ছাত্র আন্দোলন থেকে শুরু করে ফেসিবাদ সরকারকে হটিয়ে দিল, এর হিসাবে কোনো এই সনদটা আগে করাটাও ভালো।
আমার তেমন কোনো জুলাই জাতীয় সনদ সম্পর্কে ধারণা নেই।
জুলাই জাতীয় সনদ আমার খুব বেশি ধারণা নেই, তবে একটু আছে। সেটা হচ্ছে যে জুলাই যে অভ্যুত্থানটা হলো বা বিপ্লব, এই বিপ্লবের কিভাবে হলো এবং কেন হলো, এটাকে নিয়ে যে একটা লিখিত সনদ মনে হয়, সেটাই জুলাই জাতীয়।
যদি ঐকমত বলতে সকলের মতামত নিয়ে যেটা সমন্বিত হয় সেটাই হলো ঐকমত।
ঐক্যমত কমিশন বলতে আমরা বুঝি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছেন তাদের সমন্বয়ে যে গঠিত একটা মত দল, সেটা ঐক্যমতের সরকার আমরা বুঝি।
তবে এটা বিশেষজ্ঞরাই বেশি জান, তবে আমার এই পর্যন্ত ধারণা আছে যে একমত সবাই মিলে একটা কাজ করলে সে জিনিসটা সবচেয়ে ভালো হয়। সবাই মিলে যেটা করবে এর মানে তো ঐকমত, সবাই মিলে যেটা করবে এটাই তো ঐকমত।
ঐক্যমত কমিশনটা হচ্ছে বিভিন্ন দলের, রাজনৈতিক দলের কোনো একটা বিষয় ব্যাপারে সবার সম্মিলিত একটা মত প্রকাশ করাটাই আমার মনে হচ্ছে ঐক্যমত।
কোনো একটা বিষয় নিয়ে দশজন বা দশটা দল একাধিক মত একত্রিত একটা জায়গায় আসা, এটা একটা হতে পারে, এটা এটা গণতান্ত্রিক হতে পারে।
আচ্ছা,
যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে হাতে আছে কম বেশি তিন মাসের মতো সময়। এই স্বল্প সময়ের মধ্যে ভোটারদের এসব বিষয়ে পরিষ্কার ধারণা দেওয়া কতখানি চ্যালেঞ্জের?
আপনি মনে করেন অস্ট্রেলিয়া বা ফ্রান্সের মানুষ যে পরিমাণ শিক্ষিত, আপনি তো আমাদের দেশে মানুষ তো ওই পরিমাণ তো <clears throat> তাকে ওই পরিমাণ জানাতে হবে, তাহলে আপনাকে ওই পরিমাণ আপনাকে তার তাকে তৈরি করতে হবে যে সে যেন সিদ্ধান্ত দিতে পারে। শুধু আপনি আমরা সেভেন ইতে নাইনটি ওয়ানে কি বলেছি যে একটা বিল আসছে, বিলটা রাষ্ট্রপতির কাছে, এই রাষ্ট্রপতি বিলে রাষ্ট্রপতি সম্মতি দিবেন কি দিবেন, কিন্তু বিলের মধ্যে কি আছে, আট আছে, আটচল্লিশ আছে, ছাপ্পান্ন আছে, আপনি এগুলো তো মানুষের মধ্যে ঢোকেন, এগুলো দায়িত্ব দিয়ে দিচ্ছে সংসদ সদস্যদের, হ্যাঁ তোমরা এগুলো দেখে ঠিক করে দাও। এবার কিন্তু এই দায়িত্বটা নিবে কে? এই যে ঠিক করে দাও, জনগণ যে বলবে আমি এই পয়েন্টে হ্যাঁ বলছি, বা বিএনপি যেগুলো মনে করেন নোট অফ ডিসেন্ট দিছে, জামাত যেগুলো দিছে, তখন মানুষ এগুলোর মধ্যে কি দেবে?
বিষয়গুলো ঠিকভাবে উপস্থাপন করা না গেলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে না বলে অভিমত বিশ্লেষকদের।